রাত জাগা আড্ডার লাইভ। এখন বর্তমান সময় এগারোটা এগারো বাজতেছে। শীতকালের রাত অনেক বড়, এগারোটা এগারোই অনেক রাত হয়ে গেছে। সো আমি চলে আসলাম আমার Zubaer X Y Z channel YouTube channel থেকে রাত জাগার আড্ডার লাইভে। সো যারা যারা এখন পর্যন্ত অনলাইনে আছেন রাত জাগার আড্ডাতে যুক্ত হতে পারেন। রাত জাগার আড্ডায় যুক্ত হয়ে সবাই আড্ডাকে, এই লাইভটিকে মাতিয়ে তুলুন এবং লাইভটিকে আরো দীর্ঘায়িত করুন। অনেকদিন পর রাতের আড্ডায় যুক্ত হলাম, দেখি আমার এই রাত জাগা আড্ডায় যুক্ত হতে এখনো পর্যন্ত কোনো শুভাকাঙ্ক্ষী রয়েছে কিনা অনলাইনে, আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও একটা টেস্ট করা দরকার। যতক্ষণ পর্যন্ত কাউকে কেউ যুক্ত না হবে লাইভে ততক্ষণ পর্যন্ত হয়তোবা আমার সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা সেটা টেস্ট করা সম্ভব হবে না আমার, কারণ আমার হাতে একটি মোবাইল, একটিতে আমি লাইভ করতেছি, এই জন্য আমার সাউন্ডটা ঠিকমতো হচ্ছে কিনা সেটা বোঝা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর কেউ আসলে হয়তো বা সাউন্ডটা টেস্ট করে নেব।
আর যাই হোক, তিন মিনিট সাড়ে তিন মিনিট হয়ে গেল এখন পর্যন্ত রাতের আড্ডাতে যুক্ত হওয়ার মতো কোনো শুভাকাঙ্ক্ষী এখনো পর্যন্ত আসেনি বা আমরা খুঁজে পাইনি। যাই হোক, আমরা আরো কিছুক্ষণ অপেক্ষা করব, দেখি আমরা পাই কিনা, কারণ একা একা তো আর লাইভটিকে কন্টিনিউ করা সম্ভব হবে না। সম্ভবত শীতের রাত, শীতকাল যেহেতু চলে আসছে, নভেম্বরের তেরো তারিখ চলতেছে, দেশের রাজনৈতিক অবস্থা ভালো না, যেহেতু শীতকাল সবাই মনে হয় ব্যাডমিন্টন খেলতেছে, হয়তোবা অনেকে ঘুমিয়ে পড়েছে, এই জন্য লাইভে অতটা সাড়া পাচ্ছি না। আহ সাড়া বলতে এখন পর্যন্ত একজনও যুক্ত হয়নি। যাই হোক, কিছুক্ষণ দেখি।
দেখতে দেখতে সাত মিনিট চলে গেল, এখন পর্যন্ত লাইভে কারো সাড়া পাচ্ছি না। রাতের আড্ডাতে, শেষ রাতের আড্ডা কোথায় কোথায় গেছে পাপি রে? কতক্ষণ পর্যন্ত লাইভে থাকলে আসবে কি জানি। আবহাওয়া চেঞ্জ না হতেই হতে না হতে ঠান্ডা জল শুরু হয়ে গেছে। এই জায়গাটা জলে চোখটিও ব্যথা করে। মায়ের কি অবস্থা কি জানি।
শেষ রাতের আড্ডা শুরু করেছিলাম কিছুক্ষণ আগে, কিন্তু দেখতে দেখতে প্রায় দশ মিনিট, একেবারে দশ মিনিট কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত এই রাতের এই আড্ডা লাইভে একজনও যুক্ত হয়নি। সো তাই এই লাইভটি আর কন্টিনিউ করা সম্ভব না। সকলে যে যার মতো হালকা মতে শুতে থাকেন। Bye bye bye.